ইয়ংস্টার ক্লাবের ছেলেদের ছেলেদের হারাতে পারিস না বলে এবছরও মাইক পাল্টালি, মাইক পাল্টালি, সালা লজ্জা লাগা দরকার। আর কত মাইক চেঞ্জ করবি? তোরা প্রত্যেক বছরই মাইক চেঞ্জ করিস, এটাই তোদের অকাত। আমরা আমরা সিমলা ইয়ংস্টার ক্লাবের ছেলেরা রাজ করি করি, আর এই এলাকায় রাজ করে যাব। সব সালাকে পায়ের নিচে দাবিয়ে রাখবো। আমরাই সেই আমরাই সেই সিমলা সিমলা ইয়ংস্টার ক্লাবের ছেলেরা ছেলেরা আমরা মুখে যেটা বলি যেটা বলি কাজেও কিন্তু করে দেখাই। তাই বলছি বলছি তোরা প্রত্যেক বছর প্রত্যেক বছর নতুন নতুন সেট নিয়ে আয়। সেট নিয়ে আয়। এই সিমলা সিমলা ইয়ংস্টার ক্লাবের ছেলেরা ছেলেরা একা ঠেকাবে, বুঝলি সালা? তাই সামনে আসিস না, বিষের ঝড়ে ঝড়ে উড়ে গিয়ে এমন জায়গায় পড়বি তোদের চোঙের আওয়াজটাও তখন খুঁজে পাওয়া যাবে না। সালা প্রত্যেক বছর চোং নিয়ে লড়তে আসিস, তোদের দম নেই যে বক্স নিয়ে লড়বো। আমরা আমরা সিমলা সিমলা ইয়ংস্টার ক্লাবের ছেলেরা ক্লাবের ছেলেরা সামনে আসবি, আসবি, পায়ের তলায় টিপে মেরে দিয়ে চলে যাবো চলে যাবো। চল ভাগ সালা। Simla Simla youngstar club youngstar club মাতার ছেলেরা, মাতার ছেলেরা।
Ronnie remix.